হে বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটু ডিফারেন্ট টাইপের খাবার। মানে আমি যেসব রেসিপি বানাই তার থেকে একটু হাটকে, একটু ডিফারেন্ট। কি বলো তো, আজ আমি নিয়ে চলে এসেছি বিহারিদের ফেমাস খাবার লিট্টি চোখা রেসিপি নিয়ে। বাট আজকের রেসিপিটা কিন্তু আমি বানাবো না, আজকে পুরোটাই বানাবে আমার ভাই। তো প্রথমেই দেখো এখানে বেগুনগুলো চিড়ে নিয়েছে, যেমনভাবে বেগুন পোড়া করো আর কি, তার মতো ওর ভিতরে আর কি রসুন আর কাঁচা লঙ্কাটা ভরে দিয়েছে। আর এখানে দেখো টমেটো নিয়ে নিয়েছে, এগুলো সমস্ত আর কি সর্ষের তেল মাখিয়ে নিল। এই যে একে একে সমস্তগুলো ভালোভাবে তেলটা মাখিয়ে নিচ্ছে। তো তারপর দেখো এখানে আমের আচার করে রেখেছিলাম আমি, তো সেটাই কেটে নিচ্ছি। এখানে এক ধরনের আমের আচার প্রয়োজন হয় আর কি। এই আচারের রেসিপিটাও তোমরা আমার চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে, আগে দেওয়া আছে, একটু দেখে নিও। যারা যারা দেখতে চাও তারা একটু ভিজিট করে দেখে নিও চ্যানেলে আচারের রেসিপিটা। তারপর দেখো এখানে উনানে আঁচ দিয়ে দিয়েছি, তার উপর একে একে বেগুন আর টমেটোগুলো পুড়িয়ে নেওয়া হচ্ছে। আর তারপর এদিকে নিয়ে নেওয়া হচ্ছে আটা, ময়দা কিন্তু নেবে না তোমরা, এখানে আটা নিয়ে নেওয়া হয়েছে। তার মধ্যে নেওয়া হলো নুন, আর এখানে দেওয়া হচ্ছে হচ্ছে যে ঘি। তো এরপর এটাকে অল্প অল্প করে জল দিয়ে আর কি ডো তৈরি করে নেওয়া হবে। আর এদিকে দেখো ওই যে আচারটা কেটে রাখলাম, তার উপরে আর কি রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দেওয়া হয়েছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে হচ্ছে যে ছাতু, যে ছোলার ছাতুটা পাওয়া যায় আর কি, সেই ছাতুটাই তোমরা ব্যবহার করবে। তো এখানে দেখো সেই ছাতুটাই দিয়ে দেওয়া হচ্ছে। আর তারপর দিয়ে দেওয়া হচ্ছে যে ধনে পাতা কুচি। সত্যি কথা বলতে এটা আমি কোনোদিনই নিজের চোখে দেখিনি। ভাই যখন দুর্গাপুর কলেজ যেত তখন আর কি এটা দেখেছিল লিট্টি চোখা, বাট ও অনেক দিন ধরেই বলছিল বানাবো বানাবো, তখন থেকে আর বানানো হয়ে ওঠেনি। আজকে ফাইনালি বানানো হলো। তো তারপর দেখো ওই ছাতুটার ওপর সর্ষে তেল আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আর কি যে লিট্টির যে কী বলো ওটা পুরটা, হ্যাঁ পুরটা তৈরি করে নিল। তারপর এখানে দেখো যে ময়দার ডোটা, সরি আটার ডোটা কেটে রেখেছিলো, সেটার ভিতরে ওই পুরটা ভরে দিচ্ছে আর কি। একে একে সমস্তগুলো ভরে দেবে। আর এখানে বৌদি একটু হেল্প করছিল ভাইকে, আমি করিনি, বৌদি এবারে হেল্প করছিল। তো এখানে দেখো এরকমভাবে মুড়ে নিতে হবে, মোমো টাইপের অনেকটা করে আর কি গোল গোল করে নিতে হবে। আমি সত্যি এটা মানে খাওয়া তো দূরের কথা, দেখিও নি চোখে, যেহেতু বিহারি ডিশ অতটা খাওয়া হয় না, তো তার জন্য দেখাও হয়নি আর কি। তো এখানে দেখো একটা ভাই করলো, একটা বৌদি করলো। এই দেখো এরকমভাবে গোল গোল করে তোমরা ডো কেটে নেবে, পুরটা ভরে ভালোভাবে ভরবে কিন্তু, নাহলে পুরটা বেরিয়ে যাওয়ার ভয় থাকবে। তো এখানে দেখো একে একে আর কি সমস্ত লেচিগুলোতেই পুর ভরে নেওয়া হয়েছে। আর এখানে দেখো দিঠিও দেখাচ্ছে ওরটা, যেহেতু ও আঝাল খায় আর কি। দেখো এখন বেগুনটা মাখা হবে আর কি, তার জন্য সেদ্ধ করে নেওয়া আলু, পেঁয়াজ আর ধনে পাতা নিয়ে নেওয়া হয়েছে। আর তারপর বেগুন টমেটো যেটা ছিল আর কি পুড়ি পুড়িয়ে রাখা হয়েছিল লঙ্কা আর রসুন দিয়ে, সেগুলো সমস্ত নিয়ে নেওয়া হলো। আর একটু নুন দিয়ে ওটা বেগুন পোড়ার মতো মেখে নেওয়া হলো। আর এখন দেখো ঘুঁটের আঁচ দেওয়া হয়ে গেছে। এরপর এই আঁচের মধ্যে যে লিটিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দিতে হবে। এগুলো ভালোভাবে পুড়িয়ে নিতে হবে এপিট ওপিট করে, যাতে ভালোভাবে মানে ভেতরের পুরটা ভালোভাবে রান্না হয়ে যায় আর কি, কাঁচা না থাকে তার জন্য। তো এখানে দেখো আমাদের লিট্টিগুলো মানে সেকা হয়েও গেছে। তো এখানে দেখো নামিয়ে নিচ্ছি। আর যেহেতু ঘুঁটের উনানে করা হয়েছে আর কি, তার জন্য একটা পরিষ্কার কাপড় নেবে তোমরা, তার উপর এরকমভাবে ভালোভাবে ওই লিটিগুলো ভরে নেবে। তারপর এরকম ধুলোগুলো আর কি ছেড়ে নেবে। বুঝতে পারছো ঘুঁটের উনান যেহেতু অনেক রকমের ধুলো থাকতে পারে, ওই যে ঘুঁটের ছাইগুলো লেগে যাবে। তো তারপর দেখো এদিকে একটা বাটিতে নিয়ে নেওয়া হয়েছে ঘি, তার মধ্যে ভালোভাবে লিট্টিগুলো ডুবিয়ে ডুবিয়ে তুলে নিতে হবে আর কি, যাতে ভালোভাবে লিট্টির গোটা গায়ে ঘিটা লেগে যায় সেরকম ভালোভাবে মাখিয়ে নেবে তোমরা। আর তারপরই তৈরি হয়ে যাবে আমাদের লিট্টি আর চোখা। তো এখানে দেখো লিট্টি চোখা তৈরিও হয়ে গেছে আর সত্যি দারুণ লাগছে। ওই যে বললাম আমি কোনো দিন দেখিনি আর খাইও নি, তার তার তুলনায় আমি যে প্রথম খেলাম খুবই ভালো লেগেছিলো। Thank you ভাই এত সুন্দরভাবে একটা রেসিপি বানানোর জন্য। তো চলো আজকের মতো বাই, এই পর্যন্ত।